বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আপনারা জেনে খুশি হবেন যে উজানি নগরের পীরে কামেল হজরত মাওলানা আশেকে এলাহি সাহেবের তত্ত্বাবধানে পরিচালিত অত্র অঞ্চলে মেয়েদের জন্য সর্বপ্রথম স্বতন্ত্র দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান মারকাজুল উলুম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা। মারকাজুল উলুম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: আধুনিক নাজেরা বিভাগ, আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ, কিতাব বিভাগ, প্রথম জামাত থেকে দাওরা হাদিস পর্যন্ত। তাই আর বিলম্ব না করে আপনার সন্তানকে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন মারকাজুল উলুম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসায়। স্থান লক্ষ্মীপুর বড় মোল্লাবাড়ি সংলগ্ন ফরিদগঞ্জ, চাঁদপুর। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের কন্যাকে হাফেজা আলেমা বানাতে চান? আপনি কি দুনিয়া ও আখিরাতে একজন গর্বিত কন্যা সন্তানের বাবা মা হতে চান? আপনি কি চান আপনার আদরের কন্যা সন্তান কোরআন সুন্নার আলোতে আলোকিত হয়ে বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াক? তবে আর বিলম্ব নয়, আজই ভর্তি করিয়ে দিন অত্র অঞ্চলে মেয়েদের জন্য সর্বপ্রথম স্বতন্ত্র দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান লক্ষ্মীপুর বড় মোল্লাবাড়ি সংলগ্ন মারকাজুল উলুম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসায়।
আলিফ বাতাসা ABCD অঙ্ক বাংলা তার।
মারকাজুল উলুম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: দেশের শীর্ষস্থানীয় ওলামা ইকরাম ও বুজুর্গানে দ্বীনের সুপরামর্শে পরিচালিত, সম্পূর্ণ শরিয়া মোতাবেক পর্দার সহিত মহিলা শিক্ষিকা দ্বারা তালিম ও তারবিয়াতের সুব্যবস্থা, নুরানি পদ্ধতিতে তাসবিহ সহ সম্পূর্ণ কোরআন মাজিদ শিক্ষা দিয়ে হিফজ বিভাগের জন্য গড়ে তোলার নিরলস প্রচেষ্টা, আদর্শ ও প্রশিক্ষণ প্রাপ্তা শিক্ষিকা দ্বারা পাঠদান, 3 বছরে হিফজ সমাপনের সহজ ও আধুনিক পদ্ধতি অবলম্বন। মারকাজুল উলুম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা ধর্মীয় শিক্ষার পাশাপাশি বাংলা, ইংরেজি, গণিত সহ যুগ উপযোগী শিক্ষাদান, কওমি ও সাধারণ শিক্ষার সমন্বিত সিলেবাস, ডিজিটাল সাউন্ড সিস্টেমে মস্কের সুব্যবস্থা, স্কুল কলেজের শিক্ষার্থী ও বয়স্কদের জন্য রয়েছে কোরআন শিক্ষার সুব্যবস্থা।
হাফেজ হব, আলেম হব আমাগো।
সম্মানিত অভিভাবক, তাই আর বিলম্ব নয়, আজই চলে আসুন অত্র অঞ্চলে মেয়েদের জন্য সর্বপ্রথম স্বতন্ত্র দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান লক্ষ্মীপুর বড় মোল্লাবাড়ি সংলগ্ন মার্কাজুল উলুম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসায়, লক্ষ্মীপুর, ফরিদগঞ্জ, চাঁদপুর। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন মোবাইল 01634090050 অথবা 01839318787। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক মার্কাজুল উলুম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা থেকেই। যাতায়াত লক্ষ্মীপুর গফুর চৌধুরী উচ্চ বিদ্যালয় থেকে 500 গজ পূর্বে এবং লক্ষ্মীপুর দিঘির পাড় থেকে 1000 গজ।